দিনহাটা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় CCTV ক্যামেরা বসানোর পাশাপাশি কন্ট্রোল রুম এবং আধুনিক সিগন্যালিং সিস্টেম উদ্বোধন হলো দিনহাটা থানা চত্বরে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। শনিবার এক অনুষ্ঠানের উদ্বোধন হয়। এদিন সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য সহ জেলা পুলিশ ও মহকুমা পুলিশের অন্যান্য আধিকারিকরা। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সহযোগিতায় দিনহাটা শহর জুড়ে প্রায় 50টি CCTV ক্যামেরা লাগানো হয়েছে। শহরের নিরাপত্তাকে জোরদার করতে এই উদ্যোগ। এদিন সেই ক্যামেরাগুলির উদ্বোধনের পাশাপাশি কন্ট্রোল রুমের উদ্বোধন করা হয়। শুধু তাই নয়, শহরের একাধিক স্থানে লাগানো রয়েছে ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা। সেই ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা উদ্বোধন হয় এদিন। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, এই সিসি ক্যামেরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসানোর ফলে শহরকে আরও সুরক্ষিত করা অনেকটাই সম্ভব হবে। তিনি একটি ঘটনার কথাও তুলে ধরেন।
এই CCTV ক্যামেরার মাধ্যমে CCTV ফুটেজ একদিকে যেমন শহরের নিরাপত্তাকে আরো আটোসাটো করবে, অনেক সময় অভিযুক্ত বা দোষী একটা অপরাধ ঘটিয়ে নিশ্চিন্তে শহর থেকে বেরিয়ে চলে যায়, তাকে আমরা চিহ্নিত করতে পারিনি, অতীতে পারিনি, কিন্তু এখন থেকে পারবো। এখন থেকে আমরা এই CCTV ক্যামেরাগুলোর মাধ্যমে কারা এই অপরাধের সাথে যুক্ত তাদেরকে চিহ্নিত করতে পারবে দিনহাটা থানা। অনেকটাই ওই অপরাধ প্রবণতাটাও এর ফলে কমে আসবে। এসপি সাহেব একটি রিসেন্ট ঘটে যাওয়া ঘটনা কুচবিহারে, সেটা তুলে ধরলেন আমাদের সামনে। তার মাধ্যমে আমরা জানতে পারলাম যে কত তাড়াতাড়ি CCTV ফুটেজের মাধ্যমে অপরাধীকে বা অপরাধের সাথে যারা যুক্ত তাদেরকে শনাক্ত করা যায়, তাদের ব্যবহৃত গাড়িকে শনাক্ত করে তাদের কাছে পৌঁছানো যায়। সে ঘটনা আমরা আগেই শুনেছি, আপনাদের কাছে এসপি সাহেব সেটা তুলে ধরলেন ছিলেন যে এইরকম একটা পরিকল্পনা দিনহাটা থানার আছে। দিনহাটা থানা যদি CCTV বসাতে চায়, আর্থিক একটা দায় আছে, সেটা নিয়ে খানিকটা সমস্যা। আমাকে বলেছিল যে আমার দপ্তরের থেকে যদি এই আর্থিক সমস্যাটা মেটানো যায়। আমি দেখেছিলাম সরকারি কাজে খানিকটা সময় লাগবে, ওই অর্থ জোগাড় করে তার টেন্ডার করে কাজ করতে গেলে অনেকটা সময় ব্যয় হবে। আমি তখন আইসিকে বলেছিলাম যে তুমি এগো, টাকার জন্য সমস্যা হবে না, সরকারি টাকা যদি নাও পাওয়া যায় এ টাকা আমরা জোগাড় করব। এবং আমি আনন্দিত যে আমার পরিচিত, আমার বন্ধু বান্ধবের মধ্যে যাদের দিনহাটার প্রতি দুর্বলতা আছে, দিনহাটার প্রতি ভালোবাসা আছে, তারা এগিয়ে এসছেন এবং আমরা এই 5 লক্ষ টাকা জোগাড় করে আইসিকে দিতে পেরেছি এই কাজটা করবার জন্য। তার ফলে দ্রুততার সাথে এই কাজটা হয়েছে।
আজকে দিনহাটা থানার এই মঞ্চে উপস্থিত মাননীয় শ্রী উদয়ন গুহ, ভারপ্রাপ্ত মন্ত্রী, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর রয়েছেন, আমার সহকর্মী এসডিপিও রয়েছেন, মাননীয় পৌর প্রধান, উপপৌর প্রধান রয়েছেন, ব্যবসায়ী সমিতির সচিব রয়েছেন, ভারপ্রাপ্ত সুপার, আর রয়েছেন মঞ্চে আইসি দিনহাটা এবং আমাদের ঘোষক রয়েছেন এবং সামনে আপনারা রয়েছেন, মিডিয়ার বন্ধুরা রয়েছেন। শুরুতেই এসডিপিও সাহেব ভালোভাবে বলে দিয়েছেন সিসিটিভির গুরুত্বের কথা এবং সেটা যার পৌরোহিত্যে হচ্ছে মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয় এখানে উপস্থিত রয়েছেন। ওনার হাত দিয়েই আজকে আমরা এখানে কন্ট্রোল রুম এবং এই 24টি জায়গায় যে সিসিটিভি রয়েছে তার শুভ উদ্বোধন হবে। যেটা সিসিটিভির গুরুত্ব আপনারা আইন, যেটা অপরাধ চিহ্নিতকরণ বা অপরাধ থামানো, সেটার সাথে সাথে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সিসিটিভির রয়েছে, সেটা হচ্ছে ট্রাফিক ব্যবস্থা। ট্রাফিক ব্যবস্থা ভালো করবার জন্যও কিন্তু সিসিটিভি খুব গুরুত্বপূর্ণ। তার কারণ কোথাও কেউ আইন ভাঙলে সেটাকে শনাক্ত করা, এটার জন্য সিসিটিভি ছাড়া আর কোনো উপায় নেই। এর সাথে সাথে আমরা আরও উন্নত ব্যবস্থা নিয়ে আসতে চলেছি ব্রাউজ ইনফোসিসের সাথে, অন্যান্য শহরেও আমরা সেটা করছি। নাম্বার প্লেট যেটা ডিটেকশন, যাতে গাড়ির নাম্বার প্লেটও বোঝা যায়। অনেক সময় কোনো গাড়ি শুধু দুর্ঘটনা ঘটায় না, ক্রাইম করেও চলে যায়। আপনারা জানেন যে গত মাসে কোচবিহার শহরের পাশে চকচকাতে একটি গুলি চালানোর ঘটনা হয়, কিন্তু সব জায়গায় সিসিটিভি মুড়ে ফেলা হচ্ছে এবং অনেক জায়গায় সিসিটিভি থাকার কারণে যে গাড়িতে করে ক্রাইমটি করেছিল সেটা আমরা ধরতে পারি এবং তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসতে পারি কয়েক ঘন্টার মধ্যেই। এগুলো কিন্তু হয়েছে সিসিটিভির বদান্যতায়। আমরা অন্যান্য জায়গাতেও কিন্তু এই ব্যবস্থা পুরোটাই প্রণয়ন করছি যাতে সব শহরেই কিন্তু এই ব্যবস্থা থাকে। সেদিক থেকে দিনহাটা শহর যেহেতু একটি গুরুত্বপূর্ণ শহর, পুরো জেলাতেই যাতে আর্থ সামাজিক এবং অন্যান্য বিষয়ে কালচারালিও এই শহর খুব স্ট্রং, তো সেই জায়গাতেই এই সিসিটিভির গুরুত্ব কিন্তু অসীম। আরেকবার।